তিনি আমি মারা যাওয়ার পরে আমাকে পুনর্জীবন দিলেন পুনর্জীবিত করলেন প্রশংসা ই আউয়া মা আমার আমি কমপ্লিট হয়ে গেছিলাম মৌত আমার হয়ে গেছিল তুমি আমাকে আবার ফেরত দিস তাইলে গুমের থিকা ওঠার দোয়া এটা কোনোদিন হতো না আমার জাতি যদি এতটুকু করতো কসম খোদা আমি হাবিজ দিতেছি ফাইন তাবু ফান হাবি আউয়া বলতেছে হাত উঠাইতে দেরি আমি তোকে বন্ধু বানাইতে দেরি আমি বন্ধু হইতেও দেরি করি না আমি রাজি হয়ে যাই রাজি এতটুকু যদি করত একজন তো এখানে নাই জানি না মা বন্ধের ভিতরে পাওয়া যাবে কিনা যে গুমের সময় প্রত্যেক ব্যক্তি শুধু হাত দুটা উঠায় বলে আল্লাহ তবা করে ঘুমাইতে চাবো توجد قت <applause> تقيم <applause> لي وإن تابوا أنا حبيبهم أهل ذكري أهل مجالسي أهل شكري أهل زيادتي أهل طاعتي أهل كرامتي أهل معصيتي لا أقنطهم من رحمتي فإن تابوا فأنا حبيبهم توب قتضيا وانظر إلي আমি বন্ধু বানাই এই উন্মতের জন্য তো ছিল হায় হায় এই উন্মত যদি গুণা করো আল্লাহ বলে চিৎকার দেয় আল্লাহ বলে গুনা করছে আর কোরার সাথে সাথে আল্লাহ বলে চিৎকার দিছে আল্লাহ কি করলাম হায় হায় আল্লাহ জবাব দেয় আলিমা আবদি আন্না লাহু রব্বা বান্দা জানলো একজন রব আছে গফরতুলা তুই মাপ না চাইলে কি হবে আমার নাম তো উচ্চারণ করলি তোকে তো কিছু না কিছু দেওয়া উচিত কি দিব তোকে সবচেয়ে বড় প্রয়োজন যেটা উঠেই মিটাই দিতেছি গফর তুলা যা তোকে আমি মাফ করা আমার জাতি যদি এতটুকু করতো একজন তো পেলাম না যে আমি কুমের সময় তবা করে ঘুমাইতে অভ্যস্ত একজন তো নাই না যুবক না আল্লাহ এই ছোট জীবনটা দিয়া চায় আমরা যেন আল্লাহকে রাজি করি আল্লাহকে রাজি করা বড় সমাজ অন্যের জন্য কিরকম আমি জানি না কিন্তু এই উন্নতের জন্য বড় সমাজ আমি একটা হাদিস দিতেছি হাদিসে কুচি আল্লাহর বাণী এই উন্মত যখন ভাবে আর নিজেকে ভাবতে থাকে যে আমি বুঝি জাহান নামি হয়ে গেল আমার মনে হয় জান্নাত পাওয়া যাবে না জাহান্নামি মনে হয় আমার ঠিকানা اے بابنا بابتے دیری اللہ چیت دیتے دیری کرنا فلما تیقنت بالبوار وظننت انک من اہل النار منحت الیک ردوانی واللیت الیک گفرانی قلت لک لا تحسن غفرت لک الدلوب والاوسار ولی اجلک سمیت نفسی العزیز الغفار او بندہ چنتائیں মাথা ধরে বসা ফেললি আর নিজেকে জাহান নামি ভাবতে শুরু করলি আমি আমার রেজার চাদর দিয়ে তোকে ডাকতে দেরি করি নাই মাফেরাতে ডুবাইতে দেরি করি নাই ছুটে আইসা পিঠে হাত ধুলাইতে থাকেন আর বলতে থাকেন আম চিন্তার কোনো কারণ নাই সব গুণা মাফ করে দিলাম তোর জন্যই তো আমি আজিজুল আমার জাতি যদি এতটুকু করত উদ্দেশ্য তো আল্লাহকে রাজি করা এই ছোট জীবনটার বিনিময় আর কিচ্ছু না আল্লাহ রাজি হওয়া বড় রাজি যদি না হবে চলেন আমি হাদিস দেই ওলামা আমার সাথে একমত হবে এক নামাজের থেকে আরেক নামাজে পা দিতে দেরি মধ্যবর্তী গুণা মাপ যাওয়া ছাড়া মাপ করতে দেরি করে এক জুমার থেকে আরেক জুমায় মসজিদে পা দিতে দেরি এক সপ্তাহ গুণা মাফ করতে দেরি করেন না আর রমা গান হইল আর এক রমজান থেকে আরেক রমজানের চাঁদ দেখা মসজিদে পা দিতে দেরি এক বৎসরের গুণা মাফ করতে দেরি করেন না আল্লাহ আমাদের থেকে চান যে আমরা যেন আল্লাহকে রাজি রাজি করি কিন্তু প্রশ্ন আমি উঠে দিলাম আপনাদের মাথায় আসবে রাজি কিভাবে করবো এই জন্যই তো আল্লাহ রসুল সাল্লাই প্রত্যেক মানুষের জন্য ভিন্ন ভিন্ন ভাবে আদর্শ হয়ে আসছেন নারীর জন্য আলাদা আদর্শ যুবকের জন্য আলাদা আদর্শ গরিবের জন্য আলাদা আদর্শ প্রত্যেকের জন্য আদর্শ হয়ে আসছেন আর প্রত্যেককে দেখাইছেন আল্লাহ কিভাবে রাজি করবে আল্লাহকে কিভাবে রাজি করবে আল্লাহ কিভাবে রাজি হবে সবাইকে দেখাইছেন রাস্তা দেখাইছেন যে আল্লাহ কিভাবে রাজি হবে আর আল্লাহ যখন রাজি হয় না মেরে দোস্ত সত্য আজকে আমাদের কাছে সব আছে সব আছে যদিও নামটা চেঞ্জ হয় নাই বালুর চর বলবে মানুষ ভাববে এখানে খালি বালু আর বালু মানুষ হবে না এখানে ঠিক না মনে হয় রাগ হয়ে গেলেন জাগার নাম কি বালুচর না মানুষ কি ভাববে শহদ্দি করতে দেখলে বালু আর বালু এখানে কোনো মানুষ মনুষ্যত্ব জোট নাই কিন্তু এইখানের বাড়িগুলার ভিতরেও দেখলে দেখবেন কোনো জিনিসে পাওয়া এমনও বাড়ি আছে বড় বড় শোরুম পর্যন্তকে দেখলে লজ্জা পাবে বলবে এত মাল তো আমাদের ছিল হয়ে গেল হ্যাঁ হ্যাঁ শো আছে। সব আছে কিন্তু ওয়াকে রাজি করতে পারি নাই বিদায় আমাদের কারো জীবনে সুখ শান্তি নাই সুখ নাই যার সুখী না যার ঘরে নাই সেও সুখী না যার ঘরে কিছু নাই সে তো সুখী না বুঝে আসে সে পাওয়ার জন্য সুখী না পাওয়ার জন্য ছুটতেছে যার ঘরে আছে সেও সুখী না কেউ আমাদের সমাজে সুখী না কারণ কি জানেন না কোনো ব্যক্তি সুখী না কোনো সম্পর্ক সুখী না কোনো ঘর সুখী না কোনো সুখী না কোনো পরিবার আমরা ব্যক্তিও সুখী না কেউ বলতে পারবে না আই এম হ্যাপি আমি সুখী হ্যাঁ হ্যাপি শুধু কে কে লেখা আছে কেক হ্যাপি আমি মানি কে কে লেখা আছে হ্যাপি ঠিক না কেকটাই শুধু হ্যাপি আমরা হ্যাপি না আমরা সুখী না কোন ব্যক্তি সুখী না কোন সম্পর্ক সুখী না বলুক এখানে কোন যুবক হাত উঠায়া যে আমি মা বাবা নিয়ে সুখী সত্য গোরা বলুক সেও ভাবে আমার মা বাবা যদি এরা না হয়ে অমুক অমুক হইতে বলে ভালো সে তার মা বাবা নিয়ে সুখী না আমরা কোন সম্পর্ক নিয়ে সুখী না কেন অথচ সাহাবাই কেরাম তো এক কাপড়ে সুখী ছিল মাসের পর মাস চুলা জ্বলে নাই তারপরে সুখী মাসের পর মাস চুলা জ্বলে না তারপরে সুখী এক কাপড়ে সুখী কিছু নাই ঘরে তারপর সন্তান মা বাবা নিয়ে সুখী পাই পাই নিয়ে সুখী সম্পর্ক বলতে চা বোঝা যায় সবাই সবাইকে নিয়ে সুখী কোথাও দুঃখ ছিল না দুঃখী যিনি জানতেনই না কেন এখানে আল্লাহকে রাজি করাই সবার জীবনের উদ্দেশ্য ছিল আজকে আল্লাহ পাওয়া আমাদের জীবনের উদ্দেশ্য না যেটা আমাদের এই ছোট জীবনের দ্বারা আল্লাহ চান আল্লাহ রাজি করা আমাদের উদ্দেশ্য না আল্লাহ পাওয়া আমাদের উদ্দেশ্য না আমাদের শুধু এই ষাট সত্তর বছরের জীবনটা করা উদ্দেশ্য কাটানো উদ্দেশ্য এটাকেই উদ্দেশ্য এই জন্য আমার কথা শুরু এখান থেকে আল্লাহ বুঝে আসুক আমাদের আমাদের ছোট জীবনটা আল্লাহ আমরা করেন আল্লাহকে রাজি গরিব যেন দারিদ্রতার ভিতরে রাজি করেন নারী যেন নারীত্বের ভিতরে পুরুষ যেমন পুরুষত্বের ভিতরে যুবক যেন যৌবনের ভিতরে চলেন একটা একটা করে দেখি আল্লাহ কি দিবে যুবক যদি যৌবন অবস্থায় আল্লাহকে রাজি করলো কসম খোদা আল্লাহ ওই যুবককে দেখেন আর ফের তাদেরকে দেখায় বলেন হাজা এই যুবক আমার মেলা ও যুবক ও ফেরসটা তোমাদের উপর আমি এই যুবককে নিয়ে গর্ব করি গৌরব করি কি দিবেন এই যুবককে আপনি কি দিবেন শুধু এখানেই শেষ না আল্লাহ বলে যুবক তোর জন্য আরো সেই যুবক যৌবন দিয়েই তোকে জান্নাতে দিব সব আশা ওইখানে পুরা হায় হায় দোস্ত সত্য এটাই সাহাবাই ক্রাম আমাদের চেয়ে বুদ্ধিমান কম ছিলেন না আমরা পাবি ওনারা বোকা ছিলেন আমরা বুদ্ধিমান ঠিক না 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 বুদ্ধিমান ছিলেন আমরাই বোকা ওনারা অসাধারণ বিদ্যা আপনাদেরকে দুই চারটা আমি দেখাই যারা ম্যাককে ডাইকা বৃষ্টি বর্ষণ করাইতে পারতেন তারা কি দুনিয়াটাকে উন্নতি করতে পারতেন না আপনার বিবেক কি বলে আপনি বিবেক থেকে বলতেছেন তো যারা ম্যাককে ডাইকা বৃষ্টি বর্ষণ করাইতে পারতেন তাদের ইচ্ছা মতো বর্ষিত বানাইতে পারতেন না যারা হাতের ইশারায় অগ্নিগিরিকে পাহাড়ে আবদ্ধ করতে পারতেন যাদের ইশারা অগ্নিগিরি মানতে বাধ্য তারা কি দুনিয়াটাকে উন্নত করতে পারতেন না যারা তিন হাজার কিলোমিটার দূর উইদাউট তিন হাজার কিলোমিটার দূর উইদাউট কোনো টেকনোলজি ছাড়া ইথারকে অন করা ছবিকে পৌঁছাইতে পারতেন দেখাইতে পারতেন ওরা কি দুনিয়াটা উন্নত করতে পারতেন না আমি তো এই পাহাড় এখনো চিনি যার পাহাড় সমান সাইনবোর্ড লাগানো আছে বন্দর আব্বাস ইরানের শহর যেটা মদিনা মোনাব্বর থেকে তিন হাজার কিলোমিটার দূরে আমিরুল মিনিট চুমার দিন মেম্বরে দাঁড়ায় সেনাপতিকে বলতেছে এই পাহাড়টা আগে সামলা তো এখনো রাখাস চলেনা আমি আপনাকে দেখায় নিয়ে আসবো যারা টোকা দিলে ভূমিকম্প ভাগতে বাধ্য যারা চিঠি দিলে দরিয়ায় নীল পানি আজও ছাড়তে বাধ্য আমি তো একবার না ছয় বার যেয়ে দেখা যারা সমুদ্রের উপরে স্থলের মতো ঘোড়া ধরেই বাধ্য সাতাশ কিলোমিটার দৌড়ে যা যারা পাহারাই স্বাধীন করছে সাতাশ কিলোমিটার ঘোড়ার উপরে চলে যারা আটলান্টিকের উপরে ঘোরা চালাইতে প্রস্তুত ছিলেন নাইলে ওকবা বিন না যার কবর আমি টিউনেসিয়া দেখে আসছি উনি আটলান্টিকের পারে যায় বলতেছে বল ওই পারে কোনো মানুষ আছে কিনা যদি থাকে এই সমুদ্র আমার জন্য বাধা না

আমি দুইবার গেছি গেছে মরক্কা আমি দুইবার গেছি ওই জায়গা আমার চোখে আমি দুইবার দেখছি যেখানে এখনো মিনার বানানো আছে লেখা আছে এটা ওই জায়গা যেইখান দিয়া অত বা বেন না ফেরা দিয়ে আল্লাহ তালা নু আর এখনো লেখা আছে ইংলিশে লেখা আছে চলেন আমার লোকে দেখা দেখি আল্লাহ পাওয়া আমাদের জীবনের উদ্দেশ্য আল্লাহ এটাই বলতেছে ওয়াজাত্তা নি ওয়াজাত্তা কুল্লা শাই আমাকে পাইলে সব পাওয়া যাবে ফুততানি ফাতাকাতুল্লা শাই আমাকে না পাইলে কিছুই হবে না ঘর থাকবে বাড়ি তো থাকবে টাকা তো থাকবে পয়সা তো থাকবে কিছু থাকবে কিন্তু সব জায়গায় শুধু শূন্য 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 আমার মনে আসে 2019 এ আমি এমরিক ইংল্যান্ডের এক সিঙ্গারের সাথে আমি সময় লাগাইছি তার নাম ইউসুফ আগে কি নাম ছিল আমার জানা নাই ইংলিশ নাম তো অনেক বিদ্যুটে নাম হয় ওদের তো আমার সাথে সময় লাগাইতে ছিল বড় নাম করা সিঙ্গার আপনি বর্তমান ইউসুফ লেখা সার্চ দিলে ওকে পাবেন তো বলতেছিল আমাকে মুফতি একটা স্টেজ প্রোগ্রাম করতাম পাউন্ড বৃষ্টির মতো করতে থাকতো বৃষ্টির মতো পাউন্ড হায় যেখান দিয়ে হাঁটতাম মানুষ ছোয়ার জন্য পাগল ছিল অটোগ্রাফ নেওয়ার জন্য মানুষ দাঁড়ায় থাকতো ঘন্টার পর ঘন্টা মসজিদে বৈশা বলতেছে তোমাকে আমি কসম খায়া বলি মানুষ জানত না আমার ভিতরটা কেমন শূন্য ছিল আমার ভিতরটা শূন্য ছিল এক অশান্তির আগুন আমার ভিতরে চলতেছিল কেউ জানত না সবাই ভাবত আমি বড় সেলিব্রিটি কিন্তু আমি জানতাম আমি কে কিন্তু যেদিন কলেমা পড়ছি আমার শূন্যতাটা দূর হয়ে গেছে ভিতরের আগুনের পাহাড়টা যেন কে নেমে দিছে আজকে আমি মসজিদের পার্টিতে যেই মজা পাই ওই মজা আমার সেলিব্রিটি থাকা অবস্থায় ছিল আমি তো দুনিয়া ঘুরে আপনাদেরকে বুঝে কোন শ্বাস দিলে পাবেন সে বেচা আছে আমি এরকম হাজারো সেলিব্রিটি চিনি আল্লাহ আমাকে গুণাহ চিনিয়ানি স্বীকার করে আমার কাছে এই জন্যই আপনারা পায়ে ধরতেছেন আল্লাহকে রাজি আল্লাহ رواदा वजत শুধু اخرত না দুনিয়া তোকে পাওয়ায় দিব এইজন্য তো বললাম এক কাপড়ে সুখী স্বামী স্ত্রীর গালে

কোনো দিন তোমার কাছে চাহিদা রাখি নাই যতদিন বেচা থাকবো আর চাহিদা রাখবো না পাওয়ার জন্য কোনো চাহিদা রাখবো না না পাবো কোনো অভিযোগ করব না সবর করব আমি জান্নাত পাইতে চাই ফুর্তি চির দিন ওইখানে করবো তো স্বামী স্ত্রীর গালে চিমটি কেটে পাগলি আমিও জান্নাতি কি করা তুই জানিস না তোর মতো স্ত্রী পায়া ডেলি শতবার সুক্রিয়া আদায় করি সুক্রিয়ার বদলাও আমার মালিক বলছে জান্নাত দুইজনে ফুর্তি জান্নাতে করবো একসাথে এক কাপড়ে সুখী এক কাপড়ে সুখী সন্তান ওই পর্যন্ত ঘুমায় না যতক্ষণ পর্যন্ত মা বাবার পাও টিপার না ঘুম পড়ায় ততক্ষণ পর্যন্ত সন্তান ঘুমায় না মাঝে মাঝে আরে সাধারণ সন্তান তো সাধারণ সন্তান সাফির মতো সন্তান রহমতুল্লাহ আলাই সব মাকে পাও টিপা টিপা ঘুম পড়াইতেছেন আর মাঝে মাঝে তালুটা উঠায়া চুমা দিতেছেন মা কাই পা উঠতেছে কি করিস কিচ্ছু করি না আমার জান্নাতে চুমা দিয়া সাদ নিতেছি সন্তান ওই পর্যন্ত ঘুমাবে না যখন বা বাবার এটার নামে সুখ নামে সুখ এটার নামে সব সম্পর্কে সুখ হায় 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 সব অবস্থায় সুখ আল্লাহ বলে অযাত্রা নেই অযাত্রা করি সাই আমাকে রাজি করে দেখ না সব তোর বানায় দেখি তাহলে বলবেন সাহাবা এত গরিব কেন জীবন কাটাই ওদেরকে দিতে চাইছেন ওনারা নিতে চান নাই ওনারা বলছে ষাট কি আপনারা কতক্ষণ আর বসা তারপর সামান্য কিছু দিয়া দাও প্লেনে উঠে তারপরে যা মিলবে তা খাবে ওইখানে তোর বড় টিফিন কালিয়া কুত্তা নিয়ে গেলাম চেয়ারম্যান সব গেলেও যেতে পারে ঠিক না চেয়ারম্যান মানুষ কি বলেন না ওনারা ভাবতেন দুনিয়া চার সত্তর বছর থাকবো এখানে পাইলি কিনা না পাইলে পাইলে কি পাইলে কি আমরা তো ভাবি দুনিয়ায় না পাইলে আর পাবো তো পাবো কোথায় ঠিক না এই জন্য আমাদের যুবকরা সারা রাত্র নেটের ভিতরে মা বাবা কত কষ্ট করে পয়সা অর্জন করে আমি তো উনিশ তারিখে আসছি মালয়েশিয়ার আমি তো সারাটা বৎসর লম্বা সময় আমার প্রবাসীদেরকে দেখতে দেখতে চলে যাই ওদের সাথে আমার বড় ইয়ারি বড় দোস্তি ওদের বড় কান্না আমার এখানে রাখা আছে আমিও কাঁদি না ওদের কষ্ট দেখলে আমার চোখে কান্না আসে হয় এত কষ্ট করে টাকা পাঠায় পরিশ্রম করে কিন্তু দেখবেন যুবকদেরকে বাপের টাকা দিয়ে সারা মাত্র নেট চালায় আমি তো সব জায়গায় বলি তেইশ সাল বলে দুর্ভিক্ষের সাল বৎসর তেইশ দুর্ভিক্ষের বৎসর আমার জাতি যদি শুধু নেটের পয়সা জমা রাখতো ইন্টারনেটে যা ব্যবহার করে আমাদের যুবক যুবতীরা প্রত্যেক বাড়ির ডিশের যে পয়সা কি পাওয়া দেওয়া যায় লাগে কত মাসে বিল এখন ডিশের বিল কত মাস এই পয়সাগুলা যদি জমা রাখতো এক বছরের তাইলে আমার মনে হয় কসম খোদার দুর্ভিক্ষ এরকম পাঁচবার আসলো মনে হয় দেশে কোনো অভাব আমি তো বলি গত এক মাসে ফুটবলে হায় হায় রাগ হো যুবক তোমাদের পায়ে হাত রাখে জার্সি আর পতাকার পিছনে আর প্রজেক্টরের পিছনে যতটুকু পয়সা খরচ হয়েছে ওটা যদি জমা রাখা হতো পুরা দেশ না চলতে পারলো সিরাজের মতো থানা এক বছর চলবে আমি শেষ জায়গায় চলে আসছি আল্লাহ বেশি কিছু চান না ছোট জীবনটা বিনিময়ে চায় আমাকে রাজি করে আল্লাহকে রাজি করা আল্লাহকে রাজি করা যায় আল্লাহকে রাজি